আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে ৩২-এর প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। তো দীর্ঘ ১২ বছর ধরে চলা এই ৩৫ আন্দোলনের কমিটি আজকে বিলুপ্ত ঘোষণা করেছে কমিটির আহ্বায়ক শরীফুল হাসান শুভ। ৩৫ আন্দোলনের আহ্বায়ক শরীফুল হাসান শুভ বলেন, দীর্ঘ ১২ বছর ধরে আমরা অনেক সংগ্রাম করেছি, মামলা খেয়েছি, তারপর জেল খেটেছি, কিন্তু কোনো সরকারই আমাদের কথা শোনেনি। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রথম আমাদের কথাটা শুনেছে। তাই এই যে ৩২ বছর সর্বশেষ পর্যন্ত হয়েছে, এইটাকে তিনি সাধুবাদ জানিয়েছেন এবং সেই সঙ্গে কার্জন হলের সামনে দুধ দিয়ে গোসল করে ৫১ সদস্য বিশিষ্ট যে কমিটি ছিল ৩৫ আন্দোলনের, এই কমিটিটা আজকে তিনি বিলুপ্ত ঘোষণা করেছেন। তো দর্শক, আপনারা জানেন যে ২৪শে অক্টোবর আবার ৩৫ প্রত্যাশীরা মহাসমাবেশের ডাক দিয়েছিল শাহবাগে। তো যেহেতু কমিটির আহ্বায়ক আজকে কমিটি বিলুপ্ত ঘোষণা করে দিল, তার মানে এই কমিটির সমস্ত কার্যক্রমই আসলে একদম বন্ধ হয়ে গেল। এ সময় তিনি বলেছেন যে কেউ যদি ৩২কে অযৌক্তিক মনে করে তো সেক্ষেত্রে তারা আন্দোলন করতে পারে। তবে শরীফুল হাসান শুভর নেতৃত্বে যে ৩৫ প্রত্যাশী যে কমিটি ছিল সেইটার কার্যক্রম মূলত একবারই বন্ধ ঘোষণা করেছেন তিনি। এই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।